দীর্ঘ সাত ঘন্টার মতো ইয়েতে আছেন, অনশনে আছেন, এখন পর্যন্ত বাংলাদেশ নির্বাচন কমিশনের পক্ষ থেকে কোনো বার্তা পেয়েছেন কি?
প্রথমত ধন্যবাদ জানাই, আমার পাশে আমার বড় ভাই আছে এহসানুল হুদা ভাই, যাদের কাছ থেকে আমরা রাজনীতি শিখি। তিনি সংহতি জানাতে আসছেন এবং জাতীয়তাবাদী ছাত্রদল যুব দলের কয়েকজন বড় ভাইও আসছেন এখানে। আমরা নিবন্ধনের বিষয়ে স্পষ্ট করছি, নির্বাচন কমিশন যে শর্তগুলো দিয়েছে আমরা সেই শর্তগুলো পূরণ করেই এখানে আবেদন করেছি। বিভিন্ন ধরনের উনিশ বিশ হতে পারে, কিন্তু আমার উপস্থিতি সেখানে আছে। তো এই বিষয়গুলো বিবেচনা না করে তারা আমাদেরকে রিফিউজ করেছে এবং নিবন্ধন পাওয়ার যোগ্য না, প্রতারণা অভিযোগে অভিযুক্ত ডেস্টিনি, তাদেরকে নিবন্ধন দিয়েছে। এটা জানার পরে আমি আসলে একই সঙ্গে প্রতিবাদ এবং আবেদন দুটা করার জন্যই আমি এখানে বসে গেছি এবং কোনো প্রস্তুতি ছাড়া আমাদের সহযোদ্ধাদেরও আমি বলি নাই যে আপনারা আসেন, আমি আমার মতো করে বসে গেছি। আমি আমার কাছে এটা মনে হয়েছে যে তারা আমরা মানে এই যে গণ অভ্যুত্থানের সন্তান, আমাদেরকে তারা চেনে না এবং গেলে অজুহাত দেখায় এবং পিএস দিয়ে বলে পাঠায় যে নিবন্ধন বিষয়ে কোনো কথা হবে না। তো এইটাই আর কি একটা অবস্থা পড়ে গেছি। সামনে নির্বাচন, সেই নির্বাচনে আমরা অংশ নিতে পারবো না, এরকম একটা ব্যবস্থা করে ফেলতেছে। হ্যাঁ, কারণ এখানে দেখেন একদিকে বলতেছে যে এক দলের লোক আরেক দলের প্রতীক নিয়ে নির্বাচন করতে পারবে না। আমরা চাই না, আমরা আমাদের দলের প্রতীক নিয়ে নির্বাচন করতে চাই, কিন্তু এই যে একটা ব্যবস্থা বলতেছে, তার মানে কি যে দাঁড়াচ্ছে, আমাকে কোর্টে যাওয়ারও সুযোগ রাখে নাই। দেখেন কিন্তু এক মাস দেড় মাস এর মধ্যে কোর্টে কোনো মামলা নিষ্পত্তি হয় না, কোর্টে যাওয়ার সুযোগ রাখে নাই, নিবন্ধন প্রতীকের সুযোগ রাখে নাই। এই সব মিলায়ে আমাদের একটা বিপদে ফেলায় দিছে। নির্বাচন কমিশনের প্রতি আমাদের আবেদন, আপনারা এটা করবেন না। দেখেন আপনারা রিফিউজ করছেন, এরকম অন্তত দশটা দলকে এই গণ অভ্যুত্থানের পরে আপনারা নিবন্ধন দিচ্ছেন, কোর্ট বলছে আপনারা দিচ্ছেন, তার মানে কি কোর্ট বলছে আপনারা ভুল ছিলেন, ভুল ছিল না? তাহলে ভুল, তাহলে আপনারা দশটা ক্ষেত্রে ভুল করছেন, তাহলে আপনি আমাকে বলতেছেন আমি ভুল।
ছিল ছিল।
আমরা চ্যালেঞ্জ করতেছি না, আমরা বলতেছি আপনারা আমাদেরকে চেনেন, আপনারা রোবট না। আমরা কিছু রোবটকে এখানে নিয়োগ দিইনি যারা ওই মেশিনের ডকুমেন্টস দিলে ইনপুট আউটপুট সিগন্যাল দেবে। মানুষ বসাইছে, যে মানুষগুলো মানুষগুলো জনগণের পালস বোঝে, বোঝা দরকার, রাজনৈতিক দলের পালস বোঝে, কারা মাঠে এক্সিস্ট করে সেই পালস বোঝে। সেই পালসটা আপনারা বোঝেন না, সামনে গেলে মানে অন্ধের মতো তাকান যে কে আসছে চেনেন না। এগুলো আমরা এভাবে আমরা প্রত্যাশা করিনি।
আজকে আপনার এই অনশনে বসার পর থেকে কোনো ধরনের যোগাযোগ হয়েছে বাংলাদেশ নির্বাচন কমিশন কারো কোনো?
না না, ওনাদের সিকিউরিটি যারা আছে তারা এমনি এসে বলছে কোনো সমস্যা আছে কিনা বা এগুলো, কিন্তু নির্বাচন কমিশনের পক্ষ থেকে তারা কেউ উপলব্ধি করেনি আমাদের সাথে কথা বলা দরকার বা বিবেচনা করা দরকার, এগুলো কোনো ধরনের যোগাযোগ হয়নি।
Thank you.
নিবন্ধন না পেলে সচরাচর না পেলে না পেলে, কিন্তু এই যে আপনি যে অনশনে বসলেন, আসলে অসঙ্গতিটা কোথায় দেখছেন? কেন আপনার মনে হলো যে আমি অনশনে বসতে হচ্ছে আমার?
আমরা হলাম এই নির্বাচন কমিশনারের নিয়োগকারী, আমাদের সাইন আছে যে একত্রিশটা দল সুপারিশ করেছে, তাদের মধ্যে আমরা সুপারিশকারী দল। এখন তাদের সামনে গেলে আমাদের চেনে না, চোখে ঝাপসা দেখে। তো এখন আমাদের অনশন করা ছাড়া উপায় কি বলেন? আমরা যাকে নিয়োগ দিচ্ছি সে আমাদের চিনতেছেন, তার কাছ থেকে আমার আবার পরীক্ষা দিতে হচ্ছে। আমাদের জুলাই গণ অভ্যুত্থানে পরীক্ষার ওটা দিয়ে কাজ হচ্ছে না, এখানে আমাদের লড়াই সংগ্রাম সাহসিকতা কাজ হচ্ছে না। এখন বাধ্য হয়ে অনশনে বসে গেছি, কি করবো বলেন?
যে তিনটার দল যে নিবন্ধন পেল, আপনার কি মনে হয় যে তাদের ফুলফিলমেন্ট আছে এবং আপনার সাথে তাদের যে পার্থক্য আছে সেই পার্থক্যের কারণে আপনি পেলেন না, এরকম কি মনে হয় যে তাদের ফুলফিলমেন্ট আছে?
আপনি ধরুন ডেস্টিনি সাত যে সদস্যরা আছে, সেই সদস্যদেরকে দিয়ে তাদের যে অফিস আছে সেই অফিসকেই ওদের দল হিসেবে দেখাইছে, বুঝছেন? যা যা ডকুমেন্ট সব দিছে। ইলেকশন কমিশন রোবট না মানুষ বসে আছে এখানে? ওরা জানে না যে এরা তেতাল্লিশ লক্ষ মানুষের টাকা মেরে দিয়েছে, জানে না ওরা মেরে দিয়েছে, জানে না তেতাল্লিশ লক্ষ সাড়ে চার হাজার পাঁচ হাজার কোটি টাকা জনগণের প্রতারণা করছে, জেল খাটে আসলো দশ বারো বছর। তাদেরকে দুই দিন আগে আবেদন করলো, দিয়ে দিল। আমরা যে আঠারো সাল থেকে আন্দোলন সংগ্রাম করছি, কষ্ট করছি, আমাদের মানে হলো বিবেচনা নাই। জাতীয় লীগকে নিবন্ধন দেয়, জাতীয় লীগকে যে নিবন্ধন দিছে, যে এই যে সচিব তারা সুপারিশ করছে, তাদের বিচার হওয়া উচিত না? কি কি জায়গায় মধু পাইলো, যে মধুর কারণে জাতীয় লীগ যে ভালো লাগলো, তাদের অফিস নাই, কার্যক্রম নাই, যারা সামনে আসতেও ভয় পায়, তাই না? শ্রমিক লীগের অফিসে যায়, জাতীয় লীগের অফিস, গণতন্ত্র নাই,
গঠনতন্ত্র নাই, ভদ্রলোক থাকে পিরোজপুরে।
আপনার মানে নিবন্ধন পাওয়ার জন্য যে শর্তগুলো রয়েছে, আপনার দল কি সেই সব শর্তগুলো মেনেছে, ফুলফিল করেছে?
পিরোজপুরে থাকে। দেখেন, আপনি আপনার কাছে আশি টাকা আছে, একশো টাকা হলে আপনি একটা কাঁঠাল পাবেন নাকি? আপনি কি একশো টাকা ব্যবস্থা করবেন না, নাকি কাঁঠাল নিয়ে দৌড় দিবেন আশি টাকা দিয়ে? তা তো না। রাজনৈতিক দল হিসেবে যে যে শর্ত আমাদের মাথায় আছে তো, এই ডকুমেন্টসগুলো সাবমিট করা, সেখানে অফিস নেওয়া। ধরেন আমি নব্বইটা পারছি, আমি যদি জানি যে আর দশটা হলে আমাকে নিবন্ধন দেবে, তাহলে আমি দশটা নেবো না, ফুলফিল করবো না? আমরা তো সেগুলো করছি। এখন তাদের কর্মকর্তারা মিষ্টি খাবে, মিষ্টি খাওয়ার টাকা তো আমার কাছে নাই, এই জন্য তো আমরা গণ অভ্যুত্থান করিনি, একটা পয়সা কোথাও দেইনি। প্রথমবার কি করছে জানেন, এতগুলো জেলায় আমাদের কার্যক্রম, তিনটা উপজেলায় দেখাচ্ছে, আমাদের তিনটা উপজেলায় পাওয়া গেছে, চিন্তা করতে পারেন? হ্যাঁ, আমার মারাই গেছে সাত উপজেলায় সাতজন। তাহলে যদি সাত উপজেলায় সাতজন মারা যায়, তাহলে তিন উপজেলায় এরা পাইলো কি করে?
তো আরও আহত সংখ্যা তো আছে, এগুলো গণ অভ্যুত্থানের কথা বলতেছি, এগুলো আমাদের অভিযোগ না, আমরা সবার কাছে আবেদন জানাই যে আমাদের বড় ভাইদের মাধ্যমে আমরা অনুরোধ করি, সবার কাছে অনুরোধ করি যে আমাদের নিবন্ধনটা দরকার। এখন তো আর কোর্টে যেতে পারবো না আমরা, যে কোর্টে গেলেও এক বছর লাগে, তার মানে এমন একটা সিস্টেমে ফেলাই দিছে আমরা ইলেকশন করতে পারবো না, তাই না? ভোটাধিকারের জন্য বছরের পর বছর লড়াই করতেছি, আমি ইলেকশন করতে পারবো না, এরকম একটা মার প্যাচে ফেলাই দিচ্ছে আমাদের।
তাহলে ইলেকশন কমিশনের কাছে আপনার এখন বক্তব্যটা কি?
ইলেকশন কমিশনের কাছে বক্তব্য কি, তারা আসলে আমাদের দল না, আরো অনেকগুলো দল নিবন্ধনের প্রক্রিয়া আছে, সেই দলগুলোর স্বীকৃতি দরকার। তারা কষ্ট করে, দেশের জন্য কাজ করে, নিজের পয়সা নিজের খাইয়ে বনের মোষ তারাই সংগ্রাম করে। এই মানুষগুলো নিবন্ধন দিলে এদের কমে যাবে নাকি? তারা কি চাচ্ছে, তাই না? এখানে যেই পঞ্চাশটার উপরে দল আছে, এমন দল আছে দলের মালিক ছাড়া কেউ বাচ্চাই নাই, তাই না? রাজনীতি করছে না, কাউরে কামড় দিছে, ক্ষতি করছে। তো এই এই জনগণের আকাঙ্ক্ষাগুলোকে তারা, ছোট ছোট দলের আকাঙ্ক্ষাকে তারা হত্যা করছে এরকম করে, হ্যাঁ, যেন অনুৎসাহী হয়ে রাজনীতি থেকে সরে যায়, এই আর কি অবস্থা। হুদা ভাই আছে আমার,
ভাইয়ের একটা এই পাশে আসেন।
হ্যাঁ হ্যাঁ ভাইয়া। আপনি বেশ।
আরেকটু আরেকটু দাঁড়ান।